জাফর ইকবাল তিনি বলছেন যে মানুষ যদি বিজ্ঞানের ক্ষমতাকে বিশ্বাস না করে, যদি ভয় না পায়, আবার যদি ভরসা না করে, তাহলে কার উপর ভরসা করবে বা বিশ্বাস করবে, কাকে ভয় পাবে, কার উপর ভরসা করবে? ধর্ম বিজ্ঞানের জন্য যেমন বাধা, বিজ্ঞান হচ্ছে ধর্মের জন্য বাধা। বিজ্ঞানবাদ হচ্ছে একটা সাইকোলজিক্যাল ওয়ার, এটা কোনো শারীরিক ওয়ার না। এখানে সাইকোলজিক্যাল একটা যুদ্ধ চলে। যারা বিজ্ঞানবাদী মূলত তারা বিজ্ঞানকে একদম আউট অফ নোয়ার, একদম ট্রুথ ধরে নেয়, তাদের কাছে কোনো লজিক নেই, জাস্ট বিজ্ঞান বলেছে তাই সত্য। ব্রুসের মতে এটা আসলে বিজ্ঞান নয়, বিজ্ঞানবাদ, এটা একটা আইডিওলজি, একটি হাতিয়ার যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে পশ্চিমা রেশনালিজম এবং এম্পিরিসিজম, যেখান থেকে আমরা পাই লিবারালিজম, সেকুলারিজম। বিবর্তন বিদ্যা অনুযায়ী যারা হচ্ছে যাদের লোম অনেক বেশি, যাদের হচ্ছে চোখ ব্লু না বা নীল না, তারা হচ্ছে বেকার বা ডিজেনারেটেড, আর তারা সমাজ অর্থনীতির জন্য বোঝা এবং এদের দ্বারা অপরাধমূলক কাজ হওয়ার সম্ভাবনাই বেশি। বিজ্ঞানবাদের দাবি হচ্ছে আমার বিজ্ঞান যা যা বলবো তা সত্য, প্লাস ওটাকে আমি ইউজ করে সমাজকে পরিবর্তন করতে পারবো, এবং এতটাই পরিবর্তন করতে পারবো যে বিজ্ঞানবাদকে দিয়ে আমি ধর্মকে রিপ্লেস করতে পারবো। তারা হচ্ছে মানুষ এবং বানর এর সাথে কম সম্পর্কযুক্ত, তারা মূলত বেশি সুপারিয়র, যেমন হচ্ছে ইউরোপিয়ানরা বা সাদা চামড়া যারা, মূলত যাদের হচ্ছে লোম কম, সরু কাত এবং হচ্ছে যাদের ব্লন্ড চুল আছে তারা হচ্ছে মূলত সুপারিয়র, এবং অন্যান্য যা জাতি আছে যেমন হচ্ছে আফ্রিকানরা, তারা হচ্ছে কম সুপারিয়র বা হচ্ছে সুপারিয়র না একদমই, বা হচ্ছে নিম্ন জাতি। The Muslim mind সিরিজের পক্ষ থেকে আমরা হচ্ছে আজকে বিজ্ঞানবাদ সিরিজ নিয়ে এসেছি। বিজ্ঞানবাদ একটা ডেঞ্জারাস একটা আইডিওলজি, এটা নিয়ে তেমন একটা বাংলাদেশে তেমন প্রেক্ষাপটে কথা বলা হয় না। পশ্চিমাতে চর্চা হলেও বাংলাদেশে এটা খুব কম কথা বলা হয় এবং খুব কম রিসোর্স আছে এ নিয়ে। তো রিসোর্সে কোনো কন্ট্রিবিউট রাখতে এই মূলত এই আয়োজন। তো আমরা বিজ্ঞানবাদ সিরিজের মূলত ছটা সিরিজ করবো, ছটা পার্ট, মূল হচ্ছে পাঁচটা আর একটা হচ্ছে বোনাস। তো এই টপিকগুলো যেগুলো কভার হবে তা হচ্ছে বিজ্ঞানবাদ ইতিহাস, বিজ্ঞানবাদের প্রকারভেদ, বিবর্তন ও সমাজ, বিজ্ঞানবাদের খণ্ডন, বিজ্ঞানের বিশেষ জায়গা আছে কিনা, এবং ফাইন টিউনিং একটা বোনাস একটা পার্ট। তো কেন করব? মূলত বিজ্ঞানকে সুস্থভাবে বোঝার জন্য, একটা মাইন্ডসেট ক্রিয়েট করার জন্য, বিজ্ঞানবাদে যাতে ফাঁদে না পড়ি, কোনো ডেলুশনাল এপিস্টেমোলজি বা অথবা বিভ্রান্তিকর কোনো জ্ঞানতাত্ত্বিক কাঠামো যাতে তৈরি না হয়, এবং সামাজিক গঠনে কিভাবে এই বিজ্ঞানবাদ প্রভাব ফেলেছে তা বোঝার জন্য। আর একাডেমিক বায়াসনেস তো আছেই। তো বিজ্ঞানবাদ ইতিহাস, বিজ্ঞানবাদকে বুঝতে হলে প্রথমে আমরা সংজ্ঞা জেনে নিই। সংজ্ঞা জানতে হলে আমাদের একাডেমিক কাছে যেতে হবে। তো একাডেমিক অনেক ফিলোসোফার এটাকে সংজ্ঞায়িত করেছেন। যদিও বিজ্ঞানবাদের অনেকগুলো স্কুল অফ থট রয়েছে, তার মধ্যে যেমন যেমন সায়েন্টিফিক রিয়ালিজম, তারপর হচ্ছে প্র্যাগম্যাটিজম, আরো অনেক কিছু। তো এই বিজ্ঞানবাদ সংজ্ঞা সংজ্ঞা দেওয়া হয় তা হচ্ছে যেমন মাইকেল স্টেনমার্ক, তিনি অনেক সুন্দর একটা ডেফিনেশন দিয়েছেন যে বিজ্ঞানের বাইরে কোনো ডোমেন অফ নলেজ নেই, অর্থাৎ বিজ্ঞানই হচ্ছে একমাত্র উৎস যা হচ্ছে আমাদের জ্ঞান দেয়, এবং অন্যান্য যেসব উৎস রয়েছে যেমন হচ্ছে হিউম্যান সাইকোলজি বা হচ্ছে আপনার সমাজ বিজ্ঞান এবং হচ্ছে ইতিহাস, যদিও সাইকোলজি বিজ্ঞান আন্ডার পড়ে, বাট সাইকোলজি হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক নিয়ে। এখন মনস্তাত্ত্বিক অনেক সময় ফিজিক্যাল প্রপার্টি হিসেবে ধরা হয় না, যার কারণে অনেকে এটা বলে যে বিজ্ঞান মধ্যে আন্ডার পড়ে না, বাট তাও ইতিহাস এবং অন্যান্য যেসব ফিল্ড আছে তা হচ্ছে বিজ্ঞানের যেহেতু বাইরে, তা মানে হচ্ছে এগুলো সত্য না এবং হচ্ছে আমার সত্য দেয় না, যা সত্য দেবে সব হচ্ছে বিজ্ঞান। এবং অন্য অন্য যেসব ফিলোসোফার যেমন নাস্তিক দার্শনিক আলেকজান্ডার রোজেনবার্গ, তার মতে হচ্ছে বিজ্ঞানই হচ্ছে একমাত্র ট্রুথ ফ্যাক্টরি, মানে হচ্ছে বিজ্ঞানই একমাত্র সত্যতা দেয়, এমন একটা ফ্যাক্টরি যেখান থেকে শুধু সত্যই বের হয়, আর কোনো কিছু বের হয় না। তারপর সুজান হ্যাক, তার একটা বই ডিফেন্ডিং সায়েন্স উইথিন রিজন, এখানে তিনি বিজ্ঞানবাদীদের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। বিজ্ঞানবাদীদের বৈশিষ্ট্য হচ্ছে বাংলার সাথে মিলে যায় অনেকটা। তিনি এখানে বলেছেন যে যারা বিজ্ঞানবাদী মূলত তারা বিজ্ঞানকে একদম আউট অফ নোয়ার, একদম ট্রুথ ধরে নেয়, তাদের কাছে কোনো লজিক নেই, জাস্ট বিজ্ঞান বলেছে তাই সত্য। যেমন ফেসবুকে কোনো ধর্মীয় কোনো পোস্ট দিলে দেখবেন যে বিজ্ঞানবাদীরা হচ্ছে আপনার বিজ্ঞান নিয়ে চর্চা করতেছে, বলবে যে এটা তো বিজ্ঞানে নাই, হ্যান ত্যান, এগুলো অনেকে বলবে। তো এগুলো হচ্ছে বিজ্ঞানবাদীদের লক্ষণ, বিজ্ঞান মনস্কদের লক্ষণ না। এবং হিস্টোরিয়ান রিচার্ড অলসন তিনি হচ্ছে একটা সংজ্ঞা দেন। তিনি বলেন যে, যদি এই সংজ্ঞাটা খুবই ওভার সিম্পলিফাইড, তিনি বলেন যে বিজ্ঞানবাদ হচ্ছে এমন একটা ফিল্ড যেখানে হচ্ছে সব আইডিয়া, মেথড এবং পলিটিক্যাল যা যা আছে সবখানে একটা প্রভাব ফেলে। যদিও এটা অনেকটা ওভার সিম্পলিফাইড ডেফিনেশন, তাই আমরা এটা নিব না। এক্সট্রিম ডেফিনেশন হচ্ছে যেমন সায়েন্টিজম হচ্ছে, সায়েন্টিজম গবেষণা করছেন যিনি, তিনি একটা বই লিখেছেন যে Scientism philosophy and the infatuation with science. সেখানে তিনি বলেন যে সায়েন্টিজম হচ্ছে এমন একটা আইডিওলজি যা ন্যাচারাল সায়েন্সের সাথে অন্যান্য যেসব ফিল্ড যদি কম্পেয়ার করি তা কোনোদিন সত্য দিবে না, যদি সায়েন্সই দিবে, এবং সায়েন্সই হচ্ছে একমাত্র হাই ভ্যালু থাকবে, অন্যান্য ফিল্ড কোনো হাই ভ্যালু থাকবে না। এটা খুবই এক্সট্রিম একটা ভিউ। এমআইটি ফিজিসিস্ট আয়ান হাচিনসন উনি বলেন যে সায়েন্স হচ্ছে একমাত্র ফিল্ড যেখানে হচ্ছে নলেজের সূত্রপাত পাওয়া যায়, দেয়ারফর এটাই সত্য, অন্য কোনো ফিল্ড নেই। বিজ্ঞানবাদকে বুঝতে হলে আমাদেরকে ইতিহাসটা বুঝতে হবে। ইতিহাসকে মূলত আমরা চারটি মডেলে ভাগ করছি, যেমন একটা হচ্ছে the scientific revolution, the enlightenment, industrial revolution, logical positivism and Vienna circle. এই চারটা ক্রমানুসারে আছে। ক্রমানুসারে থাকার কারণে একটা আর একটার উপর ইফেক্ট আছে, তা আমরা বুঝবো এখনই। সায়েন্টিফিক রেভলিউশন যখন শুরু হয় তখন দেখা যায় যে এর আগে চার্চের ফাদাররা যেটা করতো তারা বিজ্ঞানকে তেমন একটা প্রাধান্য দিত না। যখন এই বিজ্ঞানে কোনো লেখার সাথে স্ক্রিপচার, তাদের বাইবেলের সাথে কোনো অমিল থাকতো, তারা খারিজ করে দিত, বলতো সায়েন্স এখানে বোকামি কাজ করছে। গ্রিক সায়েন্সকে তখন প্রাধান্য দেওয়া হতো বেশি, কারণ গ্রিক সায়েন্স হচ্ছে দাবি করে যে সূর্য পৃথিবী চারদিকে ঘুরে, যা হচ্ছে বাইবেলের জেনেসিস চ্যাপ্টারের সাথে মিলে যায়। তো তখনকার চার্চ ফাদাররা এই অ্যাকাউন্টটা খুব সহজে মেনে নেয়, কারণ তাদের আইডিওলজির সাথে মিলে। কিন্তু যখন হচ্ছে কপারনিকাস এবং অন্যান্য অ্যাস্ট্রোনমার যারা আছেন তারা হচ্ছে আসেন ফিল্ডে, তারা দেখেন যে না, আমাদের ম্যাথ এখানে মিলতেছে না, আমরা দেখতেছি যে বাস্তবতার সাথে আসলে পৃথিবী হচ্ছে সূর্য চাঁদে ঘোরার কথা, যা বাইবেল একদম স্পষ্ট ভুল। যার কারণে যেটা হয়েছে তখন হচ্ছে সায়েন্টিফিক রেভলিউশন বা বৈজ্ঞানিক বিপ্লব দেখা দেয়, যাতে ধর্মকে রিপ্লেস করতে পারে বিজ্ঞান, কারণ ধর্ম আমাদের কোনো রিয়েলিটি দিচ্ছে না, অর্থাৎ খ্রিস্টান, জুডিও খ্রিস্টান আর কি। তো তখনকার দিনে হচ্ছে জেডি বার্নাল, আলেকজান্ডার কোয়ারের মতো চিন্তাবিদরা বই লেখেন এবং হচ্ছে সায়েন্টিফিক রেভলিউশনকে আরো প্রচার করেন, আরো সমৃদ্ধ করেন। তো এইভাবে দেখা যায় যদিও সায়েন্টিফিক রেভলিউশন বা হচ্ছে বৈজ্ঞানিক বিপ্লব আসলে হয়েছে কিনা তা নিয়ে অনেক দ্বিমত রয়েছে, তবে হ্যাঁ এটা সত্য যে তারা এটা অনেক চেষ্টা করছেন যাতে চার্চ ফাদারদের গুরুত্ব না দিয়ে সায়েন্সকে গুরুত্ব দেওয়া হয়, সায়েন্টিস্টদের গুরুত্ব দেওয়া হয়। এই সময় যেটা হয়েছে, আর্নস্ট মেয়ার তার একটা বই what evolution is, সেখানে লেখেন যে সায়েন্টিফিক রেভলিউশনের একদম শুরুর দিকে অর্থাৎ সেভেন্টিন সেঞ্চুরিতে যত যত সায়েন্টিফিক অবজারভেশন দেখা যায়, বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, ততই বিবলিক্যাল স্টোরি বা বাইবেলের যেসব স্টোরি আছে, গল্প আছে, তার সাথে কোনো মিল নেই, তখন একটা রূপকথা কাঠামো হয়ে দাঁড়ায়। তারপর এনলাইটেনমেন্ট, এনলাইটেনমেন্ট হচ্ছে যখন শুরু হয় তখন হচ্ছে এটার সূত্রপাত ঘটে আসলে the scientific revolution থেকে। The scientific revolution হচ্ছে এটা মূলত আস্তে আস্তে একটা পথ খুলে দেয় এনলাইটেনমেন্টের জন্য। এনলাইটেনমেন্টের সময় যেটা হয়, হিউম্যান মাইন্ডকে বেশি গুরুত্ব দেওয়া হয় অন্যান্য ফিল্ড থেকে। যেমন হুমায়ুন আজাদ বলছিলেন যে হিউম্যান মাইন্ড বা হচ্ছে মানুষের ব্রেইনই হচ্ছে একমাত্র আদালত, এক কথায় রেফারেন্স পয়েন্ট, সবকিছু, মোরালিটি বলেন বা হচ্ছে চিন্তা বলেন সবকিছু। তো এখন এনলাইটমেন্টের সময় যেটা হয়েছে যে হিউম্যান মাইন্ডকে আদালত ধরা হয়েছে এবং অন্যান্য ফিল্ড, বিজ্ঞানের বাইরে যেসব ফিল্ড, কারণ হচ্ছে সায়েন্টিফিক রেভলিউশনের সময় দেখা যায় যে আমাদের হিউম্যান মাইন্ড খুবই সুন্দরভাবে বিজ্ঞানকে গ্রাস্প করতে পারতেছে, যা অন্যান্য ক্ষেত্রে সম্ভব না, যেমন ইতিহাস বা অন্যান্য ক্ষেত্রে হচ্ছে না। মানে হচ্ছে না বলতে ওখান থেকে আমরা ট্রুথ পাচ্ছি না, তাই আমাদের হিউম্যান মাইন্ডের এটা দরকারও নেই। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে আমার হিউম্যান মাইন্ড একদমই অ্যালাইনমেন্ট বা একটা সমান্তরাল পথে যাচ্ছে। তো এখন এখান থেকেই আসলে প্রোগ্রেসিভিজম টার্মটা চলে আসে, প্রগতিশীল, বাংলাদেশে অনেকে প্রগতিশীল টার্মটা বেশি ইউজ করে। তো এই প্রগতিশীল টার্মটা এখান থেকেই আসে, the enlightenment. এরপর যা আসে তা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। আপনার আস্তে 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 বিজ্ঞান যত উন্নত হয় তত দেখা যায় যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তৈরি হয়, কলকারখানা, ফ্যাক্টরি প্রয়োজন পড়ে, কারণ অনেক কিছু কাজ করা করা এই বিজ্ঞানের মাধ্যমে। তো ওর জন্য ফ্যাক্টরি তৈরি হয়। তখন মানুষ আগে যখন কৃষি কাজ করতো, আগে ছিল কৃষি বিপ্লব, তো আস্তে আস্তে কৃষি কাজ ছেড়ে মানুষ দোকানে দোকানে আসা শুরু করে। আস্তে আস্তে যারা মাছ ধরতো তারা আস্তে আস্তে ফ্যাক্টরিতে কাজ করা শুরু করে দেয়। এভাবে দেখা যায় যে যারা কৃষিতে কাজ করতো তারা আস্তে আস্তে ফ্যাক্টরিতে কাজ করা শুরু করে দিয়েছে। এবং এখানে বলে রাখা ভালো, এখানের সাথে বিজ্ঞানবাদের সম্পর্ক কি? বিজ্ঞানবাদ হচ্ছে একটা সাইকোলজিক্যাল ওয়ার, এটা কোনো শারীরিক ওয়ার না। এখানে সাইকোলজিক্যাল একটা যুদ্ধ চলে। আপনার কোনো একটা জিনিস, একজন সায়েন্টিস্ট বা একজন ফিলোসফার বলতেছিলেন, তার নামটা খেয়াল নেই, তিনি বলতেছিলেন যে যদি কোনো টেকনোলজি আমাদের দেশে আনা হয়, যে কোনো দেশে, তখন বিলিফ সিস্টেম, কালচার সব একসাথে জড়ো হবে। ঠিক তেমনই বিজ্ঞান যখন একটা কোনো আমাদের দিয়েছে, যেমন ফ্যাক্টরি এবং কলকারখানা, এর সাথে কালচার, বিলিফ সিস্টেম সব একসাথে জড়ো হয়েছে। তো এই কারণে আমাদের হচ্ছে যা সায়েন্টিজম আস্তে আস্তে ইভলভ হওয়া শুরু করে, আর মানুষের বিলিফ সিস্টেম আস্তে আস্তে ইভলভ হওয়া শুরু করে বা অগ্রগতি পায়। এরপর আসে লজিক্যাল পজিটিভিজম আর Vienna circle. Logical positivism হচ্ছে মূলত মরিস শ্লিক, তিনি হচ্ছেন চেয়ারপারসন ছিলেন, তিনি হচ্ছে মূলত ফিলোসোফার, তিনি এটা স্টার্ট করেন। তারপর হচ্ছে রুডলফ কার্নাপ, তিনি একজন ফিজিসিস্ট ফিজিসিস্ট এবং ফিলোসোফার দুটো উভয়, তিনি আরো এটাকে ফেমাস করেন। ভিয়েনা সার্কেল মূলত যেটা হয়, অস্ট্রীয় দার্শনিক উইটগেনস্টাইন যখন রিয়ালিটি সম্পর্কে বুগিচুগি ডেফিনেশন দিচ্ছিলেন, তখন ফিজিসিস্ট এবং ফিলোসোফাররা দেখে যে আমাদের আসলে রিয়ালিটিকে ভালো মতো ডিফাইন করতে হবে। এটা মেনলি হয়তো ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এর পর হয়েছিল। তো তখন যেটা হয়, ভিয়েনা সার্কেল যখন তৈরি হয় বা ভিয়েনা চক্র, এটা মূলত বলা হয় ফিলোসফিক্যাল রেভলিউশন, মানে দার্শনিক বিপ্লব বা দর্শন বিপ্লব। এখানে যেটা হয় সেটা হচ্ছে রিয়ালিটিকে এম্পিরিসিজম বা হচ্ছে পর্যবেক্ষণের মাধ্যমে ডিফাইন করা শুরু করে। অর্থাৎ মনে করেন আমি একটা কথা বললাম যে পাতার রং সবুজ, আর পাতার রং সবুজ, এটা যদি আমি কথা বলি, আপনি অবশ্যই বাইরের দুনিয়া বা ফিজিক্যাল প্রপার্টির সাথে মিলে দেখবেন। যেমন হ্যাঁ, বাইরে গেলেন, দেখলেন গাছের পাতা সবুজ, তাহলে আমার কথা সত্য হয়ে গেল। অর্থাৎ পর্যবেক্ষণের মাধ্যমে আপনার কথা সত্য হবে, এটা হচ্ছে তাদের দাবি। কিন্তু পর্যবেক্ষণযোগ্য যদি না হয়, যেমন আমি কালকে সাইকেল কিনবো, এখন এটা কিন্তু পর্যবেক্ষণযোগ্য না। আমি হচ্ছে কালকে সাইকেল কিনবো, এটার সাথে কোনো আপনি ফিজিক্যাল প্রপার্টি পাবেন না যার সাথে মিলিয়ে দেখবেন। যেমন গাছের পাতার রং সবুজ, এটা ফিজিক্যাল প্রপার্টি, যেমন পাতা, পাতার সাথে আপনি মিলিয়ে দেখতে পাচ্ছেন যে আসল রং সেম কিনা বা একই কিনা, রাইট? তো এখান থেকে লজিক্যাল পজিটিভ চলে আসে। তখন হচ্ছে মেটাফিজিক্স, দর্শকের সহায়তার জন্য মেটাফিজিক্স আসলে কি তা বোঝার জন্য একটা সংজ্ঞা দিই। মেটাফিজিক্স সংজ্ঞা হচ্ছে the study of ultimate reality, মানে চূড়ান্ত বাস্তবতার পড়াশোনা নিয়ে একটা কাজ আর কি, গবেষণা আর কি। এখানে সায়েন্স আসে না, এখানে মেটাফিজিক্স হচ্ছে মূলত বলে যে কোনো জিনিসের অর্থ কি। যেমন আমার সামনে একটা ক্যামেরা আছে, ক্যামেরার এক্সিস্টেন্সের পিছনে অর্থ কি। এখন বিজ্ঞান বলবে যে এটার পিছনে কি কি ফাংশন আছে, কি কি বৈজ্ঞানিক ফাংশন আছে বলতে পারবে, বাট এর পিছনে অর্থ কি, তার জন্য মেটাফিজিক্স দরকার। তো এরকম অনেক ইয়ে আছে। এখন হচ্ছে মেটাফিজিক্স ওরা একদম অগ্রাহ্য করে দেয়, বলে যে মেটাফিজিক্স তখনই মেটাফিজিক্স হবে যখন এটাকে এম্পিরিক্যালি ভেরিফাই করতে পারবো। এখন যেটা সমস্যা হয়, এবং অন্যান্য যারা ফিলোসোফার যেমন এজেয়ার, তিনিও কিন্তু এই আন্দোলনের সাথে ছিলেন। তিনি একটা বইও লেখেন ল্যাঙ্গুয়েজ ট্রুথ অ্যান্ড লজিক। সেখানে সেখানে তিনি প্রমাণ করে যে আমাদের মেটাফিজিক্স কেন দরকার নাই, কারণ হচ্ছে আমাদের হচ্ছে এখন বিজ্ঞানী সব উত্তর দিয়ে দিচ্ছে, বিজ্ঞান বা হচ্ছে আমাদের পর্যবেক্ষণ হওয়া দরকার, মেটাফিজিক্স তো পর্যবেক্ষণ করার যোগ্য না, তাই আমাদের অ্যান্সার দিচ্ছে না। এখন অনেক ফিলোসোফার দেখলো, যেমন আমি একটা গল্প শুনি, একজন ফিলোসোফার ছিলেন, তিনি চিন্তা করতেছিলেন এটা নিয়ে অনেক। তিনি চিন্তা করতেছিলেন যে একটা কুকুর যদি গাছের পিছনে যায়, এখন গাছের পিছনে কুকুরটা আছে আমি দেখতে পাচ্ছি না, তার মানে কি এটা যে এক্সিস্ট করে না। আবার এখন আমি তার পিছনে দৌড়ান দৌড়ানি দিলাম, সে হচ্ছে আমার আগে আগে গাছের ওদিক চলে গেল। এখন আমি বুঝতেছি না আমি কি একা একা ঘুরতেছি কারণ পাগল হয়ে গেছি, নাকি কুকুরটা আসলে এক্সিস্ট করে, যদিও এটা অন্য জায়গায় আছে, এটা আমি দেখতে পারতেছি না। তো লজিক্যাল পজিটিভ এরকম হচ্ছে অনেক বেসিক যেসব নলেজ তা কন্ট্রাডিক্ট করা শুরু করে এবং মানুষের থেকে বের হওয়া শুরু করে। যেমন এজেয়ার যিনি ল্যাঙ্গুয়েজ ট্রুথ অ্যান্ড লজিক এই বইটা লিখছেন, তিনি নিজেও হচ্ছে এর থেকে বের হয়ে যান। তিনি হচ্ছে একটা ইন্টারভিউ দেন, ইন্টারভিউতে একদম স্পষ্ট ভাষায় বলেন এবং অনেকগুলো লজিক্যাল কারণ দেখান, যার কারণে লজিক্যাল পজিটিভিজম আস্তে আস্তে ভেঙে পড়লেও এটা হচ্ছে এখনো লেগেসিটা এখনো রয়ে গেছে। যেটা এখনো দেখা যায় হচ্ছে যেমন হচ্ছে ভারতীয় দার্শনিক তারা হচ্ছে এটাকে বেশি গ্রাহ্য করেন, তারা হচ্ছে বেশি গ্রহণ করে এটা, এবং বাংলাদেশে ওটা দেখা যায় যে আমি যা দেখি না তা বিশ্বাস করবো না। তো সায়েন্টিজম নিয়ে আমাদের হচ্ছে যেমন হচ্ছে বাংলাদেশে আহ জাফর ইকবাল তিনি বলছেন যে মানুষ যদি বিজ্ঞানের ক্ষমতাকে বিশ্বাস না করে, যদি ভয় না পায়, আবার যদি ভরসা না করে, তাহলে কার উপর ভরসা করবে বা বিশ্বাস করবে, কাকে ভয় পাবে, কার উপর ভরসা করবে। জাফর ইকবাল একটা বই ছিল এটা কোয়ান্টাম মেকানিক্স, সেখানে যেটা লিখেছেন এটা হচ্ছে পুরোপুরি বিজ্ঞানবাদের একটা কথা। একটু আগে আমি বিজ্ঞানবাদের যা সংজ্ঞা দিলাম তার মধ্যে পড়ে যায়। স্টিভেন ওয়েনবার্গ অনেক বড় আমেরিকান ফিজিসিস্ট, তিনি নিজেও বলেছেন যে মানুষ যত বিজ্ঞান করবে তত বিজ্ঞানকে ধর্মের জায়গা দিবে। এরপর হচ্ছে রিচার্ড ডকিন্স, খুবই ফেমাস একজন নব্য নাস্তিক, তিনি একজন ব্রিটিশ ইভলিউশনারি বায়োলজিস্ট, তিনি বলেন যে এক কথায় ধর্ম বিজ্ঞানের জন্য যেমন বাধা, বিজ্ঞান হচ্ছে ধর্মের জন্য বাধা। এরপর আমরা হচ্ছে সেকেন্ড এপিসোডে হচ্ছে বিজ্ঞানবাদের প্রকারভেদ নিয়ে কাজ করবো। বিজ্ঞানবাদের প্রকারভেদ নিয়ে কথা বলার আগে আমরা আগে জানবো যে বিজ্ঞানবাদ কেন হুমকি স্বরূপ। আচ্ছা, সবকিছুর একটা শ্রেণীবিন্যাস আছে, মানুষ কাকে কোন চোখে দেখবে, কতটুকু সম্মান দিবে তা নির্ধারণ করে এই শ্রেণীবিন্যাস দিয়ে। আমি এখানে একটা নির্দিষ্ট সিস্টেমের কথা বলতেছি, সোশ্যাল হায়ারার্কি। যেমন আফ্রিকানদের নিচু অথচ শ্বেতাঙ্গদের উঁচু পর্যায়ে দেখার সিস্টেম। পশ্চিমা এনলাইটেনমেন্টের যুগের পর থেকে চিন্তাবিদরা এই ধরনের শ্রেণীবিন্যাসকে ন্যায্যতা দেওয়ার জন্য প্রকৃতি ও বিজ্ঞানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। যেমন উনিশ শতাব্দীতে আমেরিকানরা দাসত্বকে ন্যায্যতা দেওয়ার জন্য দাবি করতো যে আফ্রিকান মহিলারা বাচ্চা দেওয়ার সময় কম ব্যথা অনুভব করবে, অ্যানাটমিক্যাল পার্থক্যের কারণে আর কি। তা তাদের দিয়ে শ্রমশক্তির টাইপ কাজ করানো সম্ভব। এমনকি এই ধরনের উদ্ভট ধারণা প্রথম বিশ্বযুদ্ধে সামরিক নীতিতেও ছিল, যেমন যাদের সরু কাঁধ থাকবে, শরীরের লোম কম থাকবে, চোখ নীল হবে অর্থাৎ ইউরোপিয়ান সাদা চামড়া যারা ইত্যাদি চলকের উপর ভিত্তি করে নির্ধারণ করে সে মিলিটারিতে আসার যোগ্য কিনা। কারণ হিসেবে বলা হয় বিবর্তন বিদ্যা অনুযায়ী যারা হচ্ছে যাদের লোম অনেক বেশি, যাদের হচ্ছে চোখ ব্লু না বা নীল না, তারা হচ্ছে বেকার বা ডিজেনারেটেড, আর তারা সমাজ অর্থনীতির জন্য বোঝা এবং এদের দ্বারা অপরাধমূলক কাজ হওয়ার সম্ভাবনাই বেশি। যেমন একটা সোর্স এখানে দিয়েছি স্টেট স্টেট, সেখানে নিয়ে বিস্তারিত আলোচনা আছে। এছাড়া সামরিক ইতিহাসবিদ ব্রুস এস থর্টন এর মতে বিজ্ঞানকে ব্যবহার করে যে কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড ন্যায্যতা দেওয়া সম্ভব। উদাহরণ হিসেবে তিনি বলেন, মার্কসিজম শুরু হয় দর্শন ইতিহাস হিসেবে নয়, শুরু হয় বিজ্ঞানের দর্শন হিসাবে, যেখানে বিজ্ঞানের মতোই মার্কসিজমকে একটি মডেল হিসেবে দেখানো হয়, যেখানে ভবিষ্যৎবাণী অবজেক্টিভিটির কথা বলা হয়েছে। এমনকি কার্ল পপারও মার্কসিজমকে সায়েন্টিফিক মডেল হিসেবে সমালোচনা করেছেন। ব্রুসের মতে এটা আসলে বিজ্ঞান নয়, বিজ্ঞানবাদ, এটা একটা আইডিওলজি, একটি হাতিয়ার যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে পশ্চিমা রেশনালিজম এবং এম্পিরিসিজম, যেখান থেকে আমরা পাই লিবারালিজম, সেকুলারিজম প্রভৃতি দর্শনবিদ্যা। বিজ্ঞানবাদ বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো বাচ্চা, যদিও ছোটবেলা থেকে আমরা জানি জাফর ইকবাল স্যার বা অন্যান্য যারা আছেন তাদের জন্য এটা নতুন কিছু না। যেমন উনি একটা উদাহরণ দিয়েছিলাম আগের স্লাইডে যে মানুষ যদি বিজ্ঞান ক্ষমতাকে বিশ্বাস না করে তাহলে কি করবে ইত্যাদি, কিংবা স্কুল কলেজ ইউনিভার্সিটি আড্ডা দেওয়ার সময়ও বিজ্ঞানের আলাপ চলে আসে সরাসরি বা অসরাসরি। কিন্তু এই অদৃশ্য সিস্টেমকে দেখা যায় না কিংবা ডিটেক্ট করা মুশকিল হয়ে যায়। অনেকের মতে এটা তেমন গুরুত্বপূর্ণ না, অথচ আমরা উপরের উদাহরণগুলো থেকে দেখতে পাচ্ছি যে বিজ্ঞানকে ব্যবহার করে মানুষের মাঝে বিভ্রান্তিকর জ্ঞান তত্ত্ব সৃষ্টি করা সম্ভব। সায়েন্টিজম আসলে কি তা নিয়ে আমরা আলোচনা করেছি। তবে হ্যাঁ, সায়েন্স কিছু এরিয়ার জন্য ভালো টুল হতে পারে, যেমন আমরা কথা বলতেছি আপনার ভিডিও দেখতেছেন তার জন্য একটা ভালো টুল, এবং ন্যাচারাল ওয়ার্ল্ডকে বোঝার জন্য কিভাবে তা কাজ করে তা বোঝার জন্য একটা ভালো টুল হিসেবে কাজ করতেছে। তবে আস্তে আস্তে সায়েন্স মানুষের মাইন্ড কন্ট্রোল করা শুরু করে, ইন শর্ট মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ে, এতটাই প্রভাব বাড়ে যে তারা মনে করে যে God is a scientific hypothesis. যেমন হচ্ছে আমরা একটা স্টাডি দেখতে পাচ্ছি ভিক্টর জে স্ট্রেঞ্জার, তার একটা বই আছে the new atheism, সেখানে তিনি বলেন যে গড বা ঈশ্বর হচ্ছে একটা সায়েন্টিফিক হাইপোথিসিস, মানে এটাকে সায়েন্সদের প্রমাণ করা যায়, ল্যাবে যে প্রমাণ করা যাবে। কিন্তু পিওর সায়েন্স এই দাবি করে না, কেননা সায়েন্স হচ্ছে একটা মাধ্যম ন্যাচারাল ওয়ার্ল্ডকে বোঝার জন্য। এটা লিমিটেশন হচ্ছে ন্যাচারাল কজেশন এর রেফারেন্সের মাধ্যমে, মানে ন্যাচারাল কজেশন মানে হচ্ছে ধরুন ডমিনোস ইফেক্ট, একটা পর একটা পরে একটা পর একটা পরে, এটাকে বলা হয় ন্যাচারাল কজেশন। এটার মাধ্যমে ন্যাচারাল ওয়ার্ল্ডকে বোঝা যায়। সায়েন্স সুপার ন্যাচারাল সম্পর্কে কোনো মন্তব্য করে না, কেননা যা ন্যাচারালি দেখা বা ছোঁয়া যায় বা ন্যাচারাল ওয়ার্ল্ডকে আবদ্ধ করা যায় ন্যাচার নেচার দ্বারা, তা হচ্ছে তা নিয়ে মন্তব্য করবে, কিন্তু যা করা যায় না তা নিয়ে মন্তব্য করবে না। যেমন হচ্ছে জিন বা হচ্ছে অনন্য সত্তা। যারা সায়েন্টিফিক বিশ্বাসী তারা হয়তো জানে না সায়েন্স এক্সটার্নাল ওয়ার্ল্ড আসলে এক্সিস্ট করে কিনা বা নতুন অর্ডার কোনো আছে কিনা, তা নিয়ে কোনো মন্তব্য করে না বা প্রমাণ করে না। এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। পল ডেভিস তার একটা মতবাদ আছে নিয়ে, তা নিয়ে আলোচনা করবো আমরা। সায়েন্টিজম এর কিছু স্কুলস অফ থট রয়েছে। এই থটসগুলো কি কি? থটসগুলো হচ্ছে রিয়ালিজম, পজিটিভিজম, প্রগ্রেসিভিজম। রিয়ালিজম মানে হচ্ছে সায়েন্টিফিক থিওরি হচ্ছে যা যা বলবে তা সবই সত্য এবং বাস্তবতার একটা রিপ্রেজেন্টেশন, অর্থাৎ এক কথায় অবজেক্টিভ। ধরেন দুই যোগ দুই যোগ চার, এটা কিন্তু রিয়েল ফ্যাক্ট, এটা এবং পর্যবেক্ষণ দ্বারাও প্রমাণ করা যায়। তো এখন এটা এক কথায় অবজেক্টিভ, এটা কোনো ডিবেট নেই। ঠিক তেমনই এটার মতোই বিজ্ঞান আমাদের যা যা থিওরি দেবে তাও দুই যোগ দুই যোগ চারের মতোই সত্য। পজিটিভিজম, পজিটিভিজম বলে যে, যেমন আমরা আগে প্রথম এপিসোডে দেখছিলাম যে যা যা আমরা দেখি তা তাই সত্য হবে, যা আমরা দেখি না তা সত্য হবে না, এটা হচ্ছে পজিটিভিজম। প্রগ্রেসিভিজম, প্রগ্রেসিভিজম হচ্ছে এমন একটা এন্টারপ্রাইজ যেখানে নতুন থিওরি আগের থিওরির উপর বিল্ড, মানে হচ্ছে আগের থিওরি একটু হয়তো ভুল ছিল, পরে আমরা ঠিক করে নিচ্ছি, নতুন একটা থিওরি এসে পড়ছে, মানে আগের থিওরি থেকে আরেকটা থিওরি আসছে, এরকম নানা বিজ্ঞানবাদের একটা স্কুল অফ থট এক একটা। এক নং কেন প্রবলেমেটিক, দুই নং কেন প্রবলেমেটিক আমরা আলোচনা করবো। দুই নং কেন প্রবলেমেটিক তা আমরা প্রথম এপিসোডে বলেছিলাম যে যেমন এ জে এয়ার, তিনি হচ্ছে লজিক্যাল পজিটিভিজম গডফাদার অন্যতম, তিনি নিজের থেকে বের হয়ে গেছিলেন, কারণ হচ্ছে তিনি যেমন হচ্ছে তার দাবি ছিল যে সায়েন্স ভেরিফায়েবল, এখন এই কথাটা কিন্তু কোনো ফিজিক্যাল প্রপার্টি দিয়ে ভেরিফাই করা যায় না, তাই এটা সেলফ কন্ট্রাডিক্টরি। তিন নং এ প্রবলেমেটিক কেন তা থমাস কুন দেখিয়েছেন, যেমন তিনটি মেজর পয়েন্ট উদ্ধার করেন, যেমন সায়েন্স প্যারাডাইমের উপর ভিত্তি করে চলে, প্যারাডাইমের ভিত্তি নর্মাল সায়েন্টিস্টরা হচ্ছে শুধু পাজল সলভ করে, ট্রেডিশনাল প্যারাডাইম দিয়ে সলভ করা পসিবল না, প্যারাডাইম শিফট লাগে ইত্যাদি অনেক একাডেমিক কথাবার্তা। এটা সুন্দর একটা উদাহরণ হচ্ছে জিওসেন্ট্রিক মডেল আর হেলিওসেন্ট্রিক মডেল। জিওসেন্ট্রিক মডেল যে প্যারাডাইম ছিল তা হেলিওসেন্ট্রিক মডেলের প্যারাডাইম কিন্তু সেম না। জিওসেন্ট্রিক মডেল যে দাবিটা করে হেলিওসেন্ট্রিক মডেল সে দাবি করে না। যেমন একটা মডেল দাবি করে যে পৃথিবী হচ্ছে কেন্দ্রে, সূর্য তার চারদিকে ঘুরে, আর একটা মডেল দাবি করে যে সূর্য হচ্ছে কেন্দ্রে, পৃথিবী তার চারদিকে ঘুরে। এখন ঘটনা হচ্ছে যে এই দুই মডেলই হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল অনেক ট্রুথ দিচ্ছে এবং এই দুই মডেলই অনেকগুলো ভবিষ্যৎবাণী দিচ্ছে যা আমরা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রমাণ করতে পারি এবং হচ্ছে তা সত্য হয়। কিন্তু এখন হচ্ছে তা বাস্তবতার সাথে একটা মডেল জাস্ট মিলে। এখন থমাস কুন বলতেছে যে বাস্তবতার সাথে যদি একটা মডেল যেহেতু মিলে, তার মানে আটটা মডেল পুরোপুরি ভুল, তা একটা মডেল আটটা পুরো বিল্ড না, দুটো একটা শিফট করছে, দুটো মন্তব্য শিফট করেছে। এখানে সায়েন্টিজম বিভিন্ন প্রকারভেদ আছে, তা নিয়ে আলোচনা করবো। যেমন হচ্ছে পাঁচটা তুলে ধরবো এখানে। একাডেমিক ইন্টারনাল সায়েন্টিজম, এটা হচ্ছে মূলত Michael Sternberg what is scientism তার ব্যাপারে আলোচনা করেছে বিস্তারিত, আমরা এখানে শর্টকাট আলোচনা করি। একাডেমিক ইন্টারনাল সায়েন্টিজম এটা মানে হচ্ছে নন সায়েন্স বা হচ্ছে ফিলোসফিক্যাল বা ইতিহাস এবং অন্যান্য যেসব ফিল্ড আছে তা হচ্ছে সায়েন্স দ্বারা প্রভাবিত। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো সমাজ বিজ্ঞানের সময়। ম্যাথোলজিক্যাল সায়েন্টিজম, ম্যাথোলজিক্যাল সায়েন্টিজম মানে হচ্ছে আপনার হচ্ছে ধরেন সায়েন্স কিছু পদ্ধতি অনুযায়ী চলে, কিছু পদ্ধতিতন্ত্র আছে, যেমন অবজারভেশন করবে, এক্সপেরিমেন্ট করবে, তারপর একটা কনক্লুশন দিবে ইত্যাদি ইত্যাদি। তো এখন ন্যাচারাল সায়েন্স ছাড়া কিন্তু অন্যান্য ফিল্ড যারা আছে তা হচ্ছে এই সায়েন্স দিয়ে বিচার করা যায়। যেমন সতেরো শতাব্দীতে সোশিওলজিস্ট ফ্রেডরিক হায়াক তিনি তো একটা বই লিখেছেন the counter revolution of science. তিনি সেখানে বলেছেন যে বিজ্ঞান দিয়ে আস্তে আস্তে মানুষ সমাজ বিজ্ঞানকেও যাচাই করা শুরু করেছে, যা একদমই ঠিক না। তারপর হচ্ছে academic external scientism, non academic মানব জীবনের এরিয়াগুলোতে সায়েন্স লেন্স দেখা হয়, মানে হচ্ছে হিউম্যানিটিস যেসব সাবজেক্ট আছে, আর্টস, সেগুলোকেও মানুষ আস্তে আস্তে বিজ্ঞানের চোখে দেখা ট্রাই করে। এপিস্টেমিক সায়েন্টিজম, এটা বার্ট্রেন্ড রাসেল অনেক ভালো ভালো বলেছেন যে যা যা জ্ঞান অর্জন সম্ভব তা কেবলমাত্র বৈজ্ঞানিক পদ্ধতিতেই সম্ভব, বিজ্ঞান যা আবিষ্কার করতে পারবে না তা কখনোই আমরা জানতে পারবো না। অন্টোলজিক্যাল সায়েন্টিজম, এটা মানে হচ্ছে বিজ্ঞান যতটা অস্তিত্ব সম্পর্কে বলবে ওটাই খালি এক্সিস্ট করে, আর কোনোটা এক্সিস্ট করে না। যেমন ইলেকট্রন আগে জানতাম না এক্সিস্ট করে কিনা, আমরা পরবর্তী জানতে পারছি ইলেকট্রন এক্সিস্ট করে, দেয়ারফর ইলেকট্রন এক্সিস্ট করে, কারণ হচ্ছে সায়েন্স এটা বলছে। সায়েন্স যদি না বলতো তাহলে ইলেকট্রন এক্সিস্ট করে না। ঠিক তেমনই জিন বলি বা আল্লাহ বলি যাই বলি, সব সত্তাও বিজ্ঞান দিয়ে আবিষ্কার করা সম্ভব, এটা হচ্ছে অন্টোলজিক্যাল সায়েন্টিজম। তারপর হচ্ছে এখন এটা হতো বিজ্ঞানবাদের কথা বললাম, কিন্তু বিজ্ঞানের ক্লাসিফিকেশন কি? বিজ্ঞানের ক্লাসিফিকেশন হচ্ছে হচ্ছে তিনটি: anti realism, pragmatism, pragmatic. Anti realism মানে হচ্ছে রিয়ালিজম বিপরীত, অর্থাৎ রিয়ালিজম কি বলতো, সায়েন্স যা যা বলবো তাই সত্য। অ্যান্টি রিয়ালিজম বলে যে সত্যতা দেয় কি না ওটা পরের ব্যাপার, আমরা যেটা করি একটা ইউনিভার্স একটা পাজলের মতো, এখানে জাস্ট কয়েকটা হিন্ট মিলে আমরা দেখি যে কতটুকু মিলে, ওটা সত্য হয়েছে নাকি না সেটা আমাদের ফ্যাক্ট না। প্র্যাগম্যাটিজম, প্র্যাগম্যাটিজম হচ্ছে উলিয়াট কুইন নামে একজন ইয়া ফিলোসোফার ছিলেন, তার মতামত ছিল এটা। তিনি বলছেন যে আমরা বিজ্ঞান সত্য নাকি না সেটা দেখি না, আমরা জাস্ট দেখি যে বিজ্ঞান ইউজফুল কিনা, মাঠে কাজ করতেছে কিনা। প্যারাডিগমেটিক, প্যারাডিগমেটিক প্যারাডিগমেটিক হচ্ছে থমাস কুনের উদাহরণ, তার উদাহরণ দিয়েছিলাম হেলিওসেন্ট্রিক মডেল, জিওসেন্ট্রিক মডেল উদাহরণ দিয়েছিলাম সেটাই। তিনি যেটা বলতেছেন এক কথায় যে সায়েন্স প্রোগ্রেসিভ না, অর্থাৎ একটা পর একটা উন্নত করে এরকম না। ব্যাপারটা হচ্ছে মানুষ যত ডাটা কালেক্ট করবে ন্যাচারাল সম্পর্কে তত জানবে থিওরি আপডেট হচ্ছে, ততই শিফট হবে, অর্থাৎ একটা ঘটনা একটা ঘটনার সাথে কোনো মিল নাই, তাই এখানে কোনো উন্নত হওয়ার কোনো চান্সই নাই। তো এখানে আমরা মূলত সায়েন্স, সায়েন্টিস্টের বিভিন্ন মতামত, ইমপ্লিকেশন এবং তার হালকা ব্যবহার কিভাবে হয়, এবং হচ্ছে এগুলো যেসব উদাহরণ দিয়েছি আমরা সামারি হিসেবে যদি বলি, এই স্কুলস অফ থট এগুলো হচ্ছে বই পড়ার সময় আমরা মিল পেতে পারি। যেমন হচ্ছে বিবর্তন, যখন আমাদের ক্লাসে নাইন টেনে মেবি সায়েন্সে বইতে বিবর্তন নিয়ে পড়ানো হয়েছিল, তখন কিন্তু একবারও অন্যান্য মডেল নিয়ে আলোচনা হয় নাই। যেমন নিউ লেমার্ক যেটা এখন চলতেছে, আগে তো লেমার্কের যে থিওরি ছিল সেটা চলতো না, এখন চলো নিউ লেমার্ক। তারপর এবং অন্যান্য যেসব থিওরি আছে বিবর্তনে অল্টারনেটিভ বিষয় ধরা হয় তা উল্লেখ করা হয় নাই। ব্যাপারটা আসলে একাডেমিক ইন্টারনাল সায়েন্টিজমের মধ্যে পড়ে, যেটা আমরা একটু আগে আলোচনা করেছি, একাডেমিক ইন্টারনাল সায়েন্টিজম। এবং হচ্ছে এটাকে আমরা রিয়েলিজম আন্ডারে ফেলাতে পারি, কারণ হচ্ছে এটা দাবি করা হয় যে এটাই সত্য, এটা হচ্ছে আমাদের ধর্মীয় যেসব বিদ্যা আছে তার বিপরীত। এটা হচ্ছে মূলত এপিসোড টু এর সামারি। আমরা এপিসোড থ্রিতে আলোচনা করব হচ্ছে বিবর্তনবাদ কিভাবে সমাজের স্ট্রাকচার পরিবর্তন করেছে এবং হচ্ছে ডারউইন কিভাবে হচ্ছে হিটলারকে প্রভাবিত করছে এবং ইত্যাদি। বিবর্তনবাদ এবং সমাজ যে স্ট্রাকচার তা নিয়ে কথা বলবো। বিবর্তনবাদ এমন একটা থিওরি, যেমন আর্নেস্ট মেয়ার বলেছিলেন যে ইভলিউশন হচ্ছে একমাত্র পাওয়ারফুল এবং প্রোফাউন্ড থিওরি, যা দুই সেঞ্চুরি বা দুই শতাব্দীতে কনভিন্স করছে মানুষকে যে এটা একমাত্র থিওরি যা আমাদেরকে নতুন একটা লেন্স দিচ্ছে সমাজকে নতুনভাবে চিন্তা করার জন্য, পরিকল্পনা করার জন্য। যেমন সমাজকে পরিবর্তন করার ক্ষেত্রে চার্লস ডারউইন নিজেই বলেছেন তার বইতে যে ডারউইন মূলত ভবিষ্যৎবাণী করেছেন যারা হচ্ছে মানুষ এবং বানর এর সাথে কম সম্পর্কযুক্ত তারা মূলত বেশি সুপারিয়র, যেমন হচ্ছে ইউরোপিয়ানরা বা সাদা চামড়া যারা, মূলত যাদের হচ্ছে লোম কম, সরু কাত এবং হচ্ছে যাদের ব্লন্ড চুল আছে তারা হচ্ছে মূলত সুপারিয়র, এবং অন্যান্য যা জাতি আছে যেমন হচ্ছে আফ্রিকানরা তারা হচ্ছে কম সুপারিয়র বা হচ্ছে সুপারিয়র না একদমই, বা হচ্ছে নিম্ন জাতি। এবং তিনি বলেছেন যে আস্তে আস্তে সভ্য জাতির জায়গা নিয়ে নেবে অসভ্য জাতি, অর্থাৎ সভ্য জাতির যারা আছে, যারা হচ্ছে ইউরোপিয়ান, তাদের জায়গা নিয়ে নেবে অসভ্য জাতি। তিনি এভাবে কলোনাইজেশন এবং অন্যান্য যেসব প্রক্রিয়া আছে যারা হচ্ছে নিম্ন জাতি তাদেরকে ইরাডিকেট করতেছে বা হচ্ছে বের করে দিচ্ছে, তাদেরকে জাস্টিফাই করা শুরু করেন। এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, অনেক রেফারেন্স দেওয়া যায়, তবে আমরা কিছু রেফারেন্স এখানে ইউজও করব। যেমন হচ্ছে the under entry world war, এই বইতে এই বইতে হচ্ছে লেখা হয়েছে যেমনভাবে যে মূলত জার্মানি বিশ্বাস করতো তারাই হচ্ছে বিবর্তিত এবং সুপারিয়র, এবং তাদের ভাগ্যে লেখা আছে তারাই পুরো দুনিয়া শাসন করবে, নিজের সংস্কৃতির অবসান করবে। আচ্ছা, এটা কিন্তু খুবই অস্পষ্ট লেখা, এখানে বিবর্তনের কোনো থিওরি বলা নাই যে বিবর্তন থিওরি অনুযায়ী তারা হচ্ছে এটা চিন্তা করেছে। আবার অনেকে এটাও অবজেকশন তুলতে পারে যে হিটলার তো জুলুমকারী ছিলেন, তিনি তো ওই সময় বিবর্তনে অনেক বই ব্যান করে দিয়েছেন। এটা মূলত ভুয়া তথ্য। তার একটা খাস বান্দা ছিলেন, নাম হচ্ছে অট্টো ওয়েগনার। তিনি বলেছেন যে তার একটা ডায়েরি আছে, তিনি তার diary Hitler memoirs of a confidant, সেখানে পৃষ্ঠা নম্বর চল্লিশে তিনি লেখেন যে এভরিওয়ান, মানে তার আশেপাশে যারা আছে সবাই বিবর্তন বিদ্যা দ্বারা ইন্সপায়ার্ড ছিলেন। এমনকি এই যে বাছাই করা পর্ব, তারা হচ্ছে অনেকগুলো জাতিকে ধ্বংস করে দিচ্ছে, যে এখানে থেকে বাছাই হচ্ছে শক্তিশালীরা, এটা হচ্ছে মূলত প্রকৃতির কাজ, কিন্তু এখান থেকে ন্যাচারাল সিলেকশন কাজটা হিটলার নিজে করতেছেন, অর্থাৎ তিনি প্রকৃতির কাজ করে দিচ্ছেন এখানে, তিনি জাস্ট একটু পেজটা একটু বাড়াচ্ছেন আর কিছু না। তা এটা তার মতামত। এমনকি হিটলার নিজের বইতেই এটা স্বীকার করেন তার এজেন্ডাটা আসলে কি এবং এজেন্ডার ভিত্তি কি। সেখানে স্পষ্টভাবে এখানে আপনি দেখতে পারবেন যেখানে স্পষ্টভাবে তিনি ইভলিউশনকে দায়ী করেছেন। এমনকি ডারউইন যিনি, তিনি মনে প্রাণে একজন রেসিস্ট ছিলেন। তার বন্ধু আর্নেস্ট হ্যাকেল, তিনি একজন বিজ্ঞানী, তিনি মূলত অনেক রেসিজম টাইপ হচ্ছে অনেক তথ্য দিয়েছেন। ডারউইন অনেক সময় মিথ্যা বিজ্ঞানও ব্যবহার করতেন, যেমন তিনি বলতেন যে একজন অস্ট্রিয়ান নারী চার সংখ্যার বেশি হিসাব করতে পারতো না, তিনি বুদ্ধিমতী না, এবং তার সাথে কুকুরের সাথে তুলনা করেছেন। তার আপনি রেফারেন্স তো দেখতেই পাচ্ছেন এখানে। হ্যাকেলের কথা যাকে বলেছিলাম, হ্যাকেল, তিনি নিজে কিছু আজব গুজব থিওরি দিয়েছিলেন। যেমন তিনি বলেছেন যে ভ্রূণ থাকা অবস্থায় একজন নারীর পেটে বাচ্চাগুলো বা হচ্ছে ভ্রূণগুলো হচ্ছে ফিশ স্টেজে থাকে, অর্থাৎ একটা অ্যানিম্যাল স্টেজ বলে এটাকে, অ্যানিম্যাল স্টেজে থাকে, তাদের চেহারা একদম মানে ভ্রূণের যে অবস্থা তা হচ্ছে অ্যানিম্যালদের সাথে মিলে বা পশু পাখির সাথে মিলে। তো এখন তারা মানুষ হিসেবে গণ্য না, অথবা সুপারিয়র হিসেবে গণ্য না, যেহেতু তারা সুপারিয়র না, তা তাদেরকে অ্যাবর্শন করা যায়। এটা the evils of evolution নামক একটা বই, সেখানে স্পষ্টভাবে বলা আছে। এটা মূলত আর্নেস্ট হ্যাকেলের কারণে হয়ে উঠেছে এবং আমেরিকা এই তত্ত্বেরও ভিত্তি করে হচ্ছে মূলত অ্যাবর্শন চালাচ্ছে। কারণ হচ্ছে তারা এখনও হিউম্যান পর্যায়ে আসে নাই, অথবা তারা লাইফ পর্যায়টা এখন আসে নাই। লাইফ পর্যায়ে তখনই হবে যখন হচ্ছে তারা মানুষ হিসেবে গণ্য হবে। এখন ইভলিউশনকে হচ্ছে সোশিওলজির সাথে মিলিয়ে জগাখিচুড়ি করার জন্য ফ্রেডরিক হ্যাক একটা বই লেখেন, নাম হচ্ছে the counter evolution of science. সেখানে তিনি মূলত অনেক বড় একটা প্যারাগ্রাফের মাধ্যমে বলেন যে যারা সায়েন্স করতেছেন তারা হচ্ছে সমাজ বিজ্ঞানের সাথে মিলিয়েন না, কারণ সমাজ বিজ্ঞান একটা, বিজ্ঞান আরেকটা। এখন ডারউইন মতবাদ যে সত্য হবে এটা এটা কোনো গ্যারান্টি নাই, এটা হয়তো এক সময় পরিবর্তন হতে পারে। তাই তিনি এটা রাগ হয়ে বলছেন যে এটা আসলে কোনো রকমই অ্যাকসেপ্টেবল সায়েন্স না, অ্যাকসেপ্টেবল ফিচার না, তাই সমাজ বিজ্ঞানে যেন পলিউশন না ঘটায়। এবং হচ্ছে যেটা দেখা যায় তখন সমাজ বিজ্ঞানে শুধু তিনি না, আরও অনেকে বের হয়ে আসেন এবং অনেকে বলে যে এটা আসলে দরকার নেই। থমাস কুন এবং অন্যান্য যারা ফিলোসোফার ছিলেন তারাও এই কথা বলেন, এবং যার কারণে বিজ্ঞানবাদ একটা সময় মৃত হয়ে যায়। কিন্তু এরপরে যেটা দেখা যায় ইতিহাসে নাইনটিন সেঞ্চুরি টোয়েন্টি সেঞ্চুরি দিকে স্পেশালি টোয়েন্টি সেঞ্চুরি দিকে, তখন হচ্ছে নাস্তিকতাবাদ নামে একটা মুভমেন্ট চালু হয়। নাস্তিকতাবাদ মুভমেন্টে চারজন হোর্সম্যান থাকে, যেমন একজন ছিলেন হচ্ছে, যার উদাহরণটা দিলাম, ভিক্টর জে স্টেঞ্জার, তিনি এবং অন্যান্য বিজ্ঞানী ছিলেন, ফিজিসিস্ট, বায়োলজিস্ট মিলে। এরপর আসে নব্য নাস্তিকতাবাদ। নব্য নাস্তিকতাবাদ যেটা করে, নাস্তিকতাবাদ যেটা ছিল প্রথম দিকে, তারা ইভলিউশনকে অতটাও মানে গুরুত্ব সহকারে দেখলেও অতটাও দেয় নাই যতটা হচ্ছে নব্য নাস্তিকতাবাদ দিয়েছে। নব্য নাস্তিকতাবাদ আস্তে আস্তে সমাজ বিজ্ঞানের দিকে নিয়ে যায়, এবং সমাজ বিজ্ঞান তখনও ছিল, বাট এখন আরও এক্সট্রিম পর্যায়ে নিয়ে যায়। এমনকি যত লেভেলের একাডেমিক ডিসিপ্লিন আছে সব জায়গাতেই এখন এর প্রভাব দেখা যাচ্ছে। তো মূলত এই এপিসোডের মূলত সামারি হচ্ছে যে ডারউইন, যিনি একজন রেসিস্ট ছিলেন, তার তথ্যের উপর ভিত্তি করে আমরা দেখতে পাচ্ছি যে একটা আইডিওলজি তৈরি হয়েছে। এই আইডিওলজি হচ্ছে যেমন হচ্ছে প্যান জার্মানিজম। প্যান জার্মানিজম হচ্ছে একটা আইডিয়া যেখানে বিশ্বাস করা হয় যে জার্মান হচ্ছে একমাত্র সুপারিয়র প্রজাতি এবং এরা অন্যান্য প্রজাতিকে ডমিনেট করার জন্য, মানে অসভ্য জাতিকে ইরাডিকেট করার জন্য, যেমন ডারউইন বলেছিল যে আস্তে আস্তে অসভ্য জাতি আমাদেরকে রিপ্লেস করবে, ওই রিপ্লেসমেন্টটা যাতে না হয়, ন্যাচারাল সিলেকশন যাতে ভালো মতো ঘটে, এই জন্য হিটলার এখানে কাজ করছেন। হিটলার একটা ন্যাচারাল প্রসেস ছিল, হিটলারকে হিটলার নিজেকে ন্যাচারাল প্রসেস হিসেবে ধরে নিতেন, যেহেতু উনি একটা ন্যাচারাল বিইং। এইভাবে তারা নিজের অ্যাক্টকে জাস্টিফাই করতেন। শুধু তিনি না, স্ট্যালিন থেকে শুরু করে অন্যান্য যত ডিকটেটর ছিলেন তারা মূলত এই তথ্যের উপর ভিত্তি করেই চলেন। যদিও এটা আস্তে আস্তে ডিমিনিশ হয়, মানুষ আস্তে আস্তে বোঝা শুরু করে যে সায়েন্স সায়েন্সের জায়গায়, থিওরি বা এথিক্যাল থিওরি অন্য জায়গায়, কিন্তু এটা তাও লেগেসিটা রয়ে যায়। এবং এই লেগেসিটা যে রয়ে গেছে, আস্তে আস্তে এটা সাইকোলজিক্যাল ওয়ারে পরিণত হয়। কারণ এখন মানুষ আগের মতো গ্যারান্ট করতেছে না যে এর জন্য আমাদেরকে একদম নিউক্লিয়ার ওয়েপেন দিয়ে যুদ্ধ করতে হবে। যদিও যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, বাট এখানে কথাটা ওটা না, কথাটা মেইন কথাটা হচ্ছে বিজ্ঞানবাদের কনটেক্সটে, বিজ্ঞানবাদের কনটেক্সটে এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ওয়ার, যা হচ্ছে আমার ওয়ার্ল্ড ভিউকে চেঞ্জ করছে। অ্যান্ড ওয়ার্ল্ড ভিউর উপর ভিত্তি করে আমরা হচ্ছে একটা দেশ আরেকটা দেশের উপর লাগতেছে, যেমন জার্মান বা হচ্ছে স্ট্যালিন, এবং অনেক কাহিনী আছে। তো হিটলার, আমি বলবো না যে মূলত তিনি তার ড্রাইভিং ফোর্স একমাত্র রিভলিউশনই ছিল, এটা তার ড্রাইভিং ফোর্স এটা না, কিন্তু এটা অন্যতম একটা কারণ হিসেবে দেখা যেতে পারে, একটা হাইপোথিসিস হতে পারে। কারণ হচ্ছে তার বিভিন্ন রেফারেন্স, এটা যেটা দিলাম, তার নিজস্ব বইতেই তিনি ইভলিউশনের কথা উল্লেখ করেছেন, এবং হচ্ছে অন্যান্য যারা হিস্টোরিয়ান তারাও একমত যে ইভলিউশন হচ্ছে অন্যতম একটা ফ্রেমওয়ার্ক ছিল হিটলারের, এবং হচ্ছে অন্যান্য যারা ডিক্টেটরস ছিলেন যেমন হচ্ছে স্ট্যালিন এবং হচ্ছে অন্যান্য যারা লিডার্স ইত্যাদি। তো এরপর আমরা পরের এপিসোডের বিজ্ঞানবাদের খণ্ডন নিয়ে আলোচনা করব। বিজ্ঞানবাদের খণ্ডন বলতে আমরা হচ্ছে বিজ্ঞানবাদকে কিভাবে লজিক্যালি ডিল করা যায় এটা নিয়ে আলোচনা করব। আপাতত বিজ্ঞান এপিসোড তিনে আমরা যা যা আলোচনা করেছি তা হচ্ছে একটা সমাজকে কিভাবে বিজ্ঞানবাদ পরিবর্তন করতে পারে এবং বিজ্ঞানবাদ কত ডেঞ্জারাস হতে পারে। এমনকি দুই হাজার তেরো সালে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি চিন্তা করি, অভিজিৎ রায় এবং অন্যান্য যারা ছিল তারা উঠে আসছিল এই বিজ্ঞানের কারণে। তার দর্শন একটা বই ছিল অভিজিৎ রায়, সেখানে বিজ্ঞানের প্রচুর আলোচনা ছিল। তো এইভাবে তারা হচ্ছে বিজ্ঞানকে দিয়ে, বিজ্ঞানকে ইউজ করে ধর্মের এগেনস্টে করতে চায়। বা যদিও বিজ্ঞান কোনোদিন বলে না যে ইথিজম সত্য, বিজ্ঞান কোনোদিন বলে না আস্তিকতা সত্য, এটা হচ্ছে একটা ফিলোসফিক্যাল আইডিওলজি, কোনো সায়েন্টিফিক আইডিওলজি না। যেমন পানির উদাহরণ দিই, পানি হচ্ছে এইচ টু ও, এটা হচ্ছে একটা সায়েন্টিফিক মতবাদ, এটা নিয়ে কোনো আর্গুমেন্ট নাই যে পানি হচ্ছে এইচ টু ও। বাট আমি যদি বলি পানি দিয়ে হচ্ছে আমি চাইলে ধরেন হচ্ছে পানি দিয়ে আলকেমিস্ট যারা দাবি করে যে পানি দিয়ে আমি চাইলে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো, এরকম একটা দাবি, এগুলো নন সায়েন্টিফিক দাবি। বাট বিজ্ঞানের দাবি হচ্ছে আমার বিজ্ঞান যা যা বলবো তা সত্য, প্লাস ওটাকে আমি ইউজ করে সমাজকে পরিবর্তন করতে পারবো এবং এতটাই পরিবর্তন করতে পারবো যে বিজ্ঞানবাদকে দিয়ে আমি ধর্মকে রিপ্লেস করতে পারবো। আজকে এই পর্যন্ত, আমরা এপিসোড চার হচ্ছে বিজ্ঞান খণ্ডন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।